মা, চুপ করে থেকো না, দাভাইয়ের উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি। কথা আকাশের সাথে বিয়েতে রাজি ছিল না। ওর সাগর নামে একটা ছেলের সাথে রিলেশন ছিল। আমি জোর করে ওকে বিয়ে দিয়েছিলাম।
কথার মা কাঁদতে লাগলো। সকলে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছেন।
ছি সাবিনা, ছি। আমি কখনো ভাবিনি তুমি আমার বড় মেয়ের জীবনটা নিয়ে এইভাবে খেলা করবে। আমি কখনোই তোমাকে ক্ষমা করব না।
দেখো, আমি যেটা করেছিলাম ভালোর জন্যই করেছিলাম, কিন্তু কখনোই ভাবিনি এইরকম কিছু হবে।
তুমি তো আমাকে একবার বলতে পারতে সবটা, বলো। কিন্তু তুমি সেটা না করে নিজের সিদ্ধান্ত আমার মেয়েটার উপরে চাপিয়ে দিলে। আবারও আমার ছোট মেয়ের জীবনটা নিয়ে খেলতে চাইছো?
মামা শান্ত হন, আমি থাকতে কিছুতেই কুহুর বিয়ে ওখানে হতে দিব না, আর অন্যায়কারীকে শাস্তিও দিব। আমার ওপরে একটু ভরসা রাখুন।
কিন্তু তোহা, তুমি কেন বলছো অন্যায়কারী? তোমার কি সন্দেহ মনে হচ্ছে কাউকে?
সন্দেহ নয়, আমার বিশ্বাস দিদিভাই ভালো ছিল না। দিদিভাইয়ের উপরে শারীরিক অত্যাচার করা হতো। আমি দিদিভাইয়ের গায়ে আঘাতের চিহ্ন দেখেছি।
সকলে চমকে উঠল। তুহা সবাইকে সবকিছু বলল।
কি বলছিস এসব তুই?
আমার মনে হয় পোস্টমর্টেম রিপোর্টে কিছু একটা গন্ডগোল আছে, নইলে অদ্ভুত বিষয়, ওতে কোনো আঘাতের কথা লেখা হয়নি।
হ্যাঁ, বিষয়টা আমারও সন্দেহজনক লেগেছে।
তাহলে আবার কি করবি তোহা?
আমাদের সিঙ্গাপুর যেতে হবে।
কেন?
দিদিভাইয়ের মৃত্যুর রহস্য উন্মোচন করতে গেলে ওইখানে যাওয়াটা খুব জরুরি।
আমিও যাব।
ওকে।
কেটে যায় 15টা দিন। চৌধুরী বাড়িতে সকলে উপস্থিত হয়েছে আবারও একবার। আজ কুহু আর আকাশের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান। তিশা প্রেগনেন্ট, শরীর খুব খারাপ হতে এই বাড়িতে আসতে পারেনি। মেধা, মিহা, ওর বাবা মা সকলে উপস্থিত হয়েছে। সকলে অনেকটা অবাক হয়েছে এইরকম।
দেখলে, আমি বলেছিলাম আকাশ বাবা এতটাও খারাপ নয়। কথা হয়তো অন্য কোনো কারণে এই কাজটা করেছে, কিন্তু তুমি শুনলে না, তুহার কথাতে নাচতে শুরু করলে। দেখলে তো কি হলো? সবটা দেখে তুহা নিজেই এই এঙ্গেজমেন্টের আয়োজন করেছে।
এই তুমি চুপ করবে একটু? কিছুই তো মাথায় ঢুকছে না। চুপ করে থাকো প্লিজ।
কুহুর মা গজগজ করতে করতে গেলেন। কুহুর বাবা মাথায় হাত দিয়ে বসে পড়লেন। কিছুই বোধগম্য হচ্ছে না ওনার। তবে ফারাবি আর তুহার উপর অনেকটাই বিশ্বাস আছে। অন্যদিকে কুহু কান্নাকাটি করছে। মেধা আর মিহা মিলে ওকে থামাচ্ছে, কিন্তু কিছুতেই শান্ত হচ্ছে না।
কুহু বোন আমার, প্লিজ কান্না থামা। দেখ, তুহার দাদাই তো কোনো খারাপ করবে না তোর।
জানি না আমি।
কুহু কেঁদেই চলেছে। কাব্য এসে ওকে জড়িয়ে ধরল।
বোন আমার, কাঁদিস না, যা হবে সবটা ভালোই হবে। এতটা উত্তেজিত হোস না তুই।
কি ভালো হবে জিজুর সাথে আমার এঙ্গেজমেন্ট, আমি আর কিছুই ভাবতে পারছি না।
আমিও তো সেটাই বুঝতে পারছি না, তুহা হঠাৎ এই সিদ্ধান্ত কেন নিল?
আমার জীবনটা শেষ হয়ে যাবে।
কুহু কেঁদে উঠল। সকলে ওকে বোঝাচ্ছে। ওদিকে
মা, কেন এই কাজটা করলে তুমি? কুহু আমার থেকে অনেকটাই ছোট, আর তার উপরেও কথার বোন। ওর সাথে আমি কিভাবে?
মায়ের কথা শুনে আকাশের মুখে হাসি ফুটে উঠল।
ঠিক আছে মা, আমি রাজি।
জমজমাট সন্ধ্যা কি হতে চলেছে এই সন্ধ্যায়? নতুন কিছু সূচনা নাকি অন্য কিছু? আকাশের পরিবার আসলে সকলেই আপ্যায়ন করতে লাগলো, তবে কারোরই মন থেকে সায় নেই। তুহার উপরে ভরসা রেখে সবাই চলেছে।
তাহু পাখি, আমি জানি না তুমি কি করতে চাইছো, তবে আমার খুব ভয় লাগছে।
আমার উপর একটু ভরসা করুন, কুহুর কোনো ক্ষতি আমি হতে দিব না। আমাকে একটু ভরসা করুন।
আমি তোমাকে ভরসা করি, আর আমি শুধু কেন, আমার গোটা পরিবার তোমার উপরে ভরসা করে। তাই তো এক কথাতেই সবাই রাজি হয়ে গেছে।
সবার ভরসার মান যেন আমি রাখতে পারি।
পারবে।
ফারাবি তুহাকে বুকে জড়িয়ে নিল। তুহা আর ফারাবি নিচে গিয়ে সবার সাথে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পর কুহুকে নিয়ে আসা হয়।
এবার তাহলে এঙ্গেজমেন্টের অনুষ্ঠান শুরু করা যাক।
এত তাড়া কিসের, একটু অপেক্ষা করুন, এখন তো সিনেমা চালুই হয়নি।
মানে?
আজকে আমি সকলকে একটা গল্প শোনাবো, একটা মেয়ের গল্প।
এই তুহা, কি বলছো তুমি? আগে শুভ কাজটা হয়ে যাক, তারপরে তোমার নাটক করো।
না মামিমণি, আমি এক্ষুনি বলবো।
বাড়ির সব আলো অফ হয়ে যায়, রঙিন আলো জ্বলতে থাকে। তুহা দাঁড়িয়ে থাকা জায়গাটায় আলোর ফোকাস পড়ছে বারবার।
গল্পটা শুরু হয় অনেকদিন আগে। একটা শান্ত শিষ্ট মেয়ে ছিল। মেয়েটি যুবতী, স্কুলের গণ্ডি পেরিয়ে সে মাত্র কলেজে পা দিয়েছে। তখনই তার জীবনে আসে প্রণয়। এক সিনিয়র যুবকের প্রণয়ে হাবুডুবু খেতে থাকলো। বিষয়টা কোনো একভাবেই মেয়েটির মায়ের কানে পৌঁছে যায়। শুরু হয় অত্যাচার। মায়ের দাবি ছেলেটার সাথে কোনো রকম সম্পর্ক রাখতে পারবে না। মেয়েটি ক্রমাগত অত্যাচার সহ্য করে ছেলেটির সাথে সম্পর্ক টিকিয়ে রাখে, কিন্তু ভাগ্য তার সহায় হলো না। কিছুদিনের মধ্যেই আরেক প্রতিষ্ঠিত ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো তার জন্য। মেয়েটির মা জোর করে মেয়েটির বিয়ে দিয়ে দেয় ছেলেটির সাথে। মেয়েটির মন ভাঙা কষ্টটা নিয়েই স্বামীর ঘরে যায়, কিন্তু ছেলেটি তার মন বোঝেনি। মেয়েটি আরো ভেঙে পড়ল, কিন্তু নিজের নিয়তিকে মেনে নিয়ে মানিয়ে নিতে শুরু করলো।
কপাল এতটাই খারাপ ছিল যে নিয়তিও সহায় হলো না। মাঝে কেটে যায় 2টা বছর। সম্পর্কটা প্রথমে ভালো চলেও আস্তে আস্তে অবনতি ঘটতে থাকে।
তুহা একটু থামলো। উপস্থিত কারোরই বুঝতে অসুবিধা হলো না তুহা কার কথা বলছে। তুহার বাকি কথাগুলো শুনে সকলে নির্বাক হয়ে গেল। তুহা কথা বলে যাচ্ছে আর বাকিরা নির্বাক দর্শক। কি বলবে কেই বা তো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। তুহা একটু থেমে আবারও বলতে শুরু করলো।
ভালোবাসা আসলে কতটা সেটা বোঝা যায় স্বার্থের সময়। স্বামী স্ত্রীর সম্পর্কের স্বার্থে থাকে সন্তান লাভে, কিন্তু দিদিভাই আকাশের স্বার্থ রক্ষায় ব্যর্থ হয়ে যায়। দিদিভাইয়ের শারীরিক অক্ষমতার জন্য একটার পর একটা মিসক্যারেজ হতে থাকে। দিদিভাই বড্ড ভেঙে পড়ল, আর তার সাথে যুক্ত হয় শারীরিক ও মানসিক অত্যাচার। আকাশ রীতিমতো দিদিভাইয়ের উপরে টর্চার করতে থাকে, আর ওনার শাশুড়ি একটা সন্তানের জন্য দিদিভাইয়ের উপর মানসিক চাপ দিতে থাকে। দিদিভাই সবকিছুই সহ্য করে যাচ্ছিল, কিন্তু সবকিছুর বাঁধ ভেঙে গেল যখন জানলো আকাশ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমাদের বিয়ের আগে আসার আগে দিদিভাই আর আকাশের মাঝে প্রচুর ঝামেলা হয়, আর আকাশ দিদিভাইকে মারধর করে।
তুহা চুপ করে যায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সকলেই চুপ করে আছে, চোখে পানি। কথার মা পাথর হয়ে গেছে। মেয়ের জীবনে এতটা কষ্ট ছিল তিনি কখনোই উপলব্ধি করতে পারেনি। আর করা একটা ভুলের জন্য মেয়েটি আজকে এই পথ বেছে নিল। উনি কান্নায় ভেঙে পড়লেন। আগের সময় কিছু বলতে যাচ্ছিল, তুহা ওনাকে থামিয়ে দিয়ে বলল,
এখনো অনেক কিছু জানার বাকি আছে যেগুলো আকাশ ছাড়া কেউ জানে না। কি আকাশ সবটা আমি বলবো না, তুমি বলবে।
আমি কুহুকে বিয়ে করব না, আর না আজকে কোনো অনুষ্ঠান হবে। মা চলো এখান থেকে। এখানে দাঁড়িয়ে অপমানিত হবার কোনো কারণ আমি দেখছি না।
আরে জিজুজি কোথায় যাচ্ছেন? এখনো তো আসল সত্যটা বাকি আছে।
আবার কি সত্যি দাও বাকি?
আমরা যা যা জানি সবটাই তো আংশিক সত্য, আসল ঘটনা তো অনেক বাকি। সব থেকে বড় সত্যি হলো তো এটাই যে দিদিভাই সুইসাইড করেনি, ওকে খুন করা হয়েছে।
কথাটা বজ্রপাতের ন্যায় সকলের মাথার উপরে ভেঙে পড়ল। আকাশ রীতিমতো ঘামছে।
এসব কি বলছিস তোহা মা? আমার কথাকে খুন করা হয়েছে?
মামা, আর এই কাজটা করেছে এই আকাশ।
আমি কিছুই করিনি, আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে।
আমি মিথ্যে কথা বলিনি, আমি যেটা বলেছি তার যথেষ্ট প্রমাণ আছে আমার কাছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ তো পরে দেখাবো, তার আগে তোমার কর্মকাণ্ডগুলো সবাইকে বলি। সেদিন রাতে দিদিভাই আর আকাশের মাঝে প্রচন্ড রকমের ঝামেলা হয়। আকাশ দিদিভাইকে ডিভোর্স দিতে পারছে না শুধুমাত্র ওনার বাবা মায়ের জন্য। ওনারা চাইতেন দিদিভাইয়ের সাথে আকাশ থাকুক আর এই চৌধুরী বাড়ির সম্পত্তির ভাগ পাক, কিন্তু আকাশ আর সহ্য করতে পারছিল না। রাগে দিদিভাইকেই শেষ করে দেয় আর ঘটনাটি একটা আত্মহত্যার রূপ দেয়। বাকিটা সবাই জানে। আর ওনারা সম্পত্তির লোভে পড়েই এই বাড়িতে আবারও বিয়ের প্রস্তাব নিয়ে আসে।
তুহা বলা শেষ করে একটা ডায়েরি আনলো। ডায়েরিটা দেখে আকাশ চমকে উঠল, এটা তো কথার ডায়েরি।
এটা কার ডায়েরি তোহা?
এটা দিদিভাইয়ের ডায়েরি, আর সবকিছু তথ্য এখান থেকেই আমি পেয়েছি। অফিসার, ওনাদের নিয়ে যান।
আকাশ ও ওর বাবা মাকে নিয়ে যাওয়া হয়। যাবার আগে আকাশের বাবা সকলের কাছে ক্ষমা চায়।
আমাকে মাফ করে দিবেন, আমি কখনোই কথাকে নিজের বৌমা ভাবিনি, সবসময় মেয়ে ভেবে এসেছি। আর সত্যি বলতে আপনাদের সম্পত্তির উপরে আমার লোভ ছিল না কখনোই। আল্লাহ আমাকে অনেক দিয়েছে, তবে আমি একটা অন্যায় করেছি, আর তার প্রায়শ্চিত্ত স্বরূপ আমি অন্যায় স্বীকার করছি।
অফিসার, ওনাকে ছেড়ে দিন, উনিই আমাকে সাহায্য করেছেন সত্যিটা জানার জন্য।
ম্যাম, উনি যেহেতু এ কেসের সাক্ষী, তাই ওনাকেও থানায় যেতে হবে। বাকিটা কোর্ট ঠিক করবে। তোহামা, আমাকে বাঁচিও না। কথার মতো একটা প্রাণকে আমি বাঁচাতে পারিনি, আমার শাস্তি তো প্রাপ্য বলো। অফিসার, চলুন।
সকলে কান্নাকাটি করছে। কথার মা তো ওরা কাজের জন্য ক্ষমা চাইছেন।
তোমার একটা জেদ আমার বড় মেয়ের জীবনটা শেষ করে দিল। আমি কখনোই তোমাকে ক্ষমা করব না।
সাবিনা বেগমের থেকে সকলে মুখ ফিরিয়ে নেয়। ওনার একটা ভুল সিদ্ধান্ত আজ সব কিছু শেষ করে দিয়েছে। সকলে আঘাতটা দিতে পারেনি। তীব্র ঘৃণা জমেছে আকাশের প্রতি। তুহা নিজের ঘরে হাতে একটা কাগজ নিয়ে বসে আছে। ফারাবি ওর কাঁধে হাত রেখে বলল,
কি দেখছো তাহ পাখি?
তুহা কিছু না বলে কাগজটা এগিয়ে দিল। ফারাবি ভ্রু কুঁচকে পড়তে শুরু করলো।
আমার ভাগ্য আমার সাথে এতটা নির্মম হলো। আমি তো সবকিছু ভুলে আকাশকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম। আমি তো নতুন করে সংসার সাজাতে চেয়েছিলাম, কিন্তু কি হলো? আচ্ছা, সংসারের সন্তানই কি আসল? নিজের রক্ত থাকতেই হবে। কেন একটা অনাথ শিশুকে আঁকড়ে ধরে সংসারটা সাজানো যায় না? আমি অনেকবার আকাশকে বলেছি, কিন্তু আকাশ আমাকে অত্যাচার করেছে। আকাশ একটা মেয়েকে ভালোবাসে, একদিন তো আমাকেও পছন্দ করে বিয়ে করে এনেছিল। আজ সেই ভালোবাসা কোথায়? আজকে অন্য একটা মেয়ের জন্য আকাশ আমাকে মেরে ফেলতে চাইছে। আমি জানি আমি বেশিক্ষণ বাঁচবো না, এই পশুটা আমাকে বাঁচতে দেবে না। নিজের মনের অব্যক্ত কথাগুলো লিখে গেলাম।
জানি না কখনো কেউ এই কথাগুলো পড়বে কিনা, তবে আমার একটাই শেষ চাওয়া, আমার মতো ভাগ্য আর কারোর না হয়।
ফারাবি স্তব্ধ হয়ে গেল। কথা ফারাবির খুব আদরের ছিল। কথার সে চিঠিটা পড়ে ফারাবি কাঁদতে লাগলো। তুহা ওকে জড়িয়ে ধরে কেঁদে দিল।
তাহলে কি এটার হবার কি খুব দরকার ছিল?
হয়তো দরকার ছিল, হয়তো দিদি ভাইয়ের অনুপস্থিতি আমাদের কেমন পোড়ায় তা দেখার ছিল, কিন্তু ভাগ্য চাইলেই কখনোই দিদিভাইকে পাবো না।
শুরু হলো একটা নতুন সকাল। আগের মতো প্রাণোচ্ছল পরিবেশ নেই চৌধুরী বাড়িতে। কীরকম একটা গুমোট পরিবেশ হয়ে আছে। সবাই যেন যান্ত্রিক মানুষ। সকলেই কথার জীবনের নির্মম পরিহাস জানার পর হাসিটা হারিয়ে ফেলেছে। সময়ের সাথে মানুষও বদলে যায়। সকলেই স্বাভাবিক হয়ে উঠেছে, নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়েছে। তবে সাবিনা বেগমের সাথে কারোরই আর তেমন সম্পর্ক নেই। কথার মৃত্যুর জন্য সকলে ওনাকে দায়ী করে। আকাশের বাবাকে ছেড়ে দেওয়া হয়েছে। আকাশের মা কাজগুলোর সাথে যুক্ত থাকার জন্য ওনাকেও শাস্তি দেওয়া হয়েছে আর আকাশের জেল হয়েছে। কাব্য অফিসের কাজে একটা হোটেল এসেছে, অপেক্ষা করছে ক্লায়েন্টের জন্য। অপেক্ষা করছে এমন সময় কোথা থেকে একটা মেয়ে ওর সামনে এসে বসে পড়ল।
তুমি এখানে?
কেন, অন্য কাউকে আশা করছিলেন নাকি? হুম হুম।
এটা তোমায় বলবো কেন? যাও এখান থেকে।
যাবার জন্য তো আসিনি, চুপচাপ বসে থাকুন। আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার কাজ আছে, আমি এখানে একটা মিটিং এ এসেছি, পরে কথা বলি তোমার সাথে।
না, আমার এক্ষুনি দরকার।
আরে তোমার সাথে পরে কথা বলছি, প্লিজ সিনক্রেট করো না।
ওকে।
খুশি মন খারাপ করে চলে যায়। কাব্য নিজের মিটিং শেষ করে খুশির কাছে গিয়ে বলল।
বলো কি বলবে?
খুশির কথা শুনে কাব্য চমকে উঠল।
বলো কি বলবে?
আমি যেটা বলবো আপনি কি সেটা শুনবেন?
আচ্ছা, এটা কি ধরনের প্রশ্ন? আমি কেন তোমায় কথা শোনাবো?
প্লিজ একটা হেল্প করবেন আমাকে?
কি হেল্প?
আমার প্রেমিক হবার নাটক করবেন আপনি?
কাব্য আকাশ থেকে পড়ল। খুশির কথার মাথা মনে কিছুই বুঝতে পারছে না। খুশি কি বলছে এসব?
কি সব বলছো তুমি?
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
আরে আমি কেন?
আসলে কি হয়েছে বলুন তো, বাড়ি থেকে একটা ছেলে ঠিক করা হয়েছে, তার সাথে মিট করার পর আমার তাকে পছন্দ হয়নি, সেজন্য আমি বলেছি আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু ব্যাটা বিশ্বাসই করতে চাচ্ছিল না। তাই আমি কোনো উপায় না পেয়ে বলে দিয়েছি কাব্য চৌধুরী মানে আপনার সাথে আমার রিলেশন আছে।
হ্যাঁ?
কাব্য তো শখে চলে গেছে। এই মেয়ে কি পাগল নাকি? তার নামে এত বড় মিথ্যা কথা।
প্লিজ আপনি বাঁচান, ছেলেটা এখন প্রমাণ চাইছে, আর তার জন্যই আপনাকে আমার সাথে যেতে হবে।
আমি পারবো না।
প্লিজ একটা হেল্প করুন, তারপরে আমি আর আপনার সামনে কখনোই আসবো না।
কাব্য কিছু একটা ভেবে বলল,
ওকে, আমি রাজি, তবে কথাগুলো মনে থাকে যেন। এরপর আমার সামনে দেখলে টোটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবো তোমার।
শেষে কি না টোটোওয়ালা।
হ্যাঁ, এই নাও আমার কার্ড, কল বা মেসেজ করে বলে দিও কোথায় যেতে হবে। আমিও গেলাম।
কাব্য চলে যায়। খুশি রাগে গস গস করতে করতে বলল,
হাতি কাদায় পড়লে চামচিকি তো লাথি মারে। শুধুমাত্র ভুল করে আপনার নামটা বের হয়ে গেছে বলে, না হলে আপনার কাছে সাহায্য চেতে আমার বয়েই গেছে।
ওইদিকে তুহা বারান্দায় দাঁড়িয়ে আছে। ফারাবি ওকে পেছন থেকে এসে জড়িয়ে ধরল। তুহা ফারাবির উপস্থিতি টের পেয়ে মুচকি হাসল।
কি হয়েছে তাও পাখি, কি ভাবছ?
ভাবছি এটাই যে ভাগ্য আমাদের সাথে কত কিছু খেলা দেখালো।
ফারাবি তুহাকে নিজের দিকে ঘুরিয়ে নিজের দুই গালে হাত রাখলো, বলল,
পাখি, জীবনটা হলো পানির মতো, যার কোনো আকার হয় না। যেই পাত্রে রাখবে সেই পাত্রেরই আকার ধারণ করবে। কখনো সমুদ্রে প্রাণীর মতো স্রোত জীবনকে যেই দিকে নিয়ে যাবে আমাদের সেই দিকেই যেতে হয়। আর একটা কথা আছে, যেটা হয় ভালোর জন্যই হয়, তাই মন খারাপ করো না।
তুহা ফারাবির বুকে মুখ গুজে দিয়ে নিজের মনেই বিড়বিড় করে বলল,
সত্যি কি ভালোর জন্যই হয়?
ফারাবি তুহার কথাটা শুনলেও কিছু বলল না, চুপ করে তার পাখির চুলের গন্ধ নিতে লাগলো। প্রতিটা প্রেমিকা পুরুষের কাছেই তার প্রেমিকার তার প্রেয়সীর চুলের গন্ধটা প্রিয়, প্রতিটা অসুন্দর জিনিসই প্রিয়, তবে তো সে প্রকৃত প্রেমিক। তুহা ফারাবির ভালোবাসা এভাবে আজীবন অটুট থাকবে, নাকি আবারও কোনো দমকা হাওয়া সবটা এলোমেলো করে দেবে? যদিও বা দমকা হাওয়া আসে, তাহলে কি তুহা আর ফারাবি সেটা সামলাতে পারবে, নাকি আলাদা হয়ে যাবে দুইজন? সমুদ্রে জোয়ার ভাটা থাকবেই ঠিক, তেমনি জীবনও খারাপ ভালো দুটো সময় আসে, তবে সবটাই মানিয়ে নিতে হয়। রাতে কাব্য অফিসের কিছু কাজ করছে, এমন সময় ফোনে কল আসতে লাগলো। কাব্য আননোন নাম্বার থেকে ফোনটা না ধরেই রেখে দিল, কিন্তু ফোনের উপরে ফোন আসতে লাগলো। বিরক্ত হয়ে কাব্য ফোনটা কানে তুলল। কিছু বলার পূর্বে একটা ঝাঁঝালো গলা ভেসে আসলো।
I mister, phone ধরে না কেন? ভাব বেড়ে গেছে নাকি আপনার?
কাব্য বিরক্ত হলো, একে তো ক্রমাগত ফোন করেছে, তার উপর আবার তেজ দেখাচ্ছে।
দেখুন মিস বা মিসেস, আপনার সাথে কথা বলার সময় নেই আমার কাছে। আপনি রং নাম্বারে কল লাগিয়েছেন, রাখুন চুপচাপ।
আজ্ঞে না, আমি ঠিক নাম্বারে কল লাগিয়েছি। আপনি মিস্টার কাব্য চৌধুরী বলছেন?
কিন্তু আপনি কে?
বাবা গো, এরই মধ্যে ভুলে গেলেন?
বেশি পাকামো না করে বলুন কে আপনি।
আমি খুশি বলছি।
কাব্যর কপালে ভাঁজ পড়ল, মুখটা বিরক্ত ভরে উঠল, মুখটা গম্ভীর করে বিড়বিড় করে বলল,
তাই তো বলি, এত অসভ্য মেয়ে আমার নাম্বার পেলে কোত্থেকে? আল্লাহ জানে কি ঘটাবে এই মেয়ে।
এই বিড়বিড় করছেন কি?
কিছু না, তুমি বলো কি বলবে।
আগামীকাল সকাল 10টায় এখানে উপস্থিত থাকবেন।
Okay, bye.
খুশি কিছু বলার পূর্বে কাব্য ফোনটা কেটে দিল। খুশি তো রেগে গজগজ করছে।
একবার কাজটা হয়ে যাক, তারপর সব কিছু সুদে আসলে আদায় করব।
অন্যদিকে তুহা বিছানা ঠিক করছে। কোথা থেকে ফারাবি বিছানায় শুয়ে পড়ল।
পাখি, আমরা কবে ভেবে নেব?
বেবি নামার কথা শুনে তুহার মুখটা কালো হয়ে গেল। কথার নিষ্ঠুর জীবনের কথা মনে পড়ে গেছে। বিষয়টা ফারাবি প্রথমে না বুঝতে পারলেও পরে মনে পড়তেই উঠে বসে পড়ল। তুহার মুখটা ফ্যাকাশে লাগছে। ফারাবি নিজের বোকামির জন্য নিজের মনে নিজেকে একটু বকাঝকা করে তুহাকে বলল,
পাখি, মন খারাপ করো না, আমি এইসব ভেবে কথাটা বলিনি সত্যি।
আচ্ছা, দিদি ভাইয়ের মতো আমারও যদি বেবি না হয় তখন কি আপনি আমাকে ছেড়ে চলে যাবেন?
কখনোই না দাহ পাখি, আমি আমার প্রেয়সীকে ভালোবাসি আর তার হাত কখনোই ছাড়বো না, সে যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন।
তাহলে দিদি ভাইয়ের সাথে এরকম কেন হলো?
দেখো, প্রতিটা মানুষের ইচ্ছা থাকে বাবা মা হওয়ার, আর এটা তো আল্লাহ তাআলার দান, ওনার ইচ্ছা ছাড়া তো কিছুই সম্ভব না, তাই না? সবাই তো সবটা বোঝে না, আকাশও বোঝেনি। অবুঝের মতো কাজ করে আমার বোনটাকে শেষ করে দিল।
আবারও যদি এই একই সমস্যা দেখা যায় তো?
তাহলে একটা কিউট বাচ্চাকে দত্তক নিয়ে বড় করবো, প্রমিস করলাম তোমাকে।
ফারাবি তুহাকে বুকে জড়িয়ে নিল। তুহা ফারাবিকে জড়িয়ে ধরল আবারও। আল্লাহ তাআলার কাছে অশেষ ধন্যবাদ এরকম একটা মানুষ নিজের পাশে পাবার জন্য। পরের দিন কাব্য রেডি হয়ে খুশির বলা মতো জায়গায় পৌঁছে যায়। গিয়ে দেখলো খুশির সাথে আরেকটা ছেলে বসে আছে। সামনের দিকে ঘুরে বসায় ঠিকমতো দেখতে পাওয়া যাচ্ছে না। কাব্য এত কিছু না ভেবে সামনে এগিয়ে গেল। কাব্যকে দেখা মতোই খুশি উঠে দাঁড়িয়ে পড়ল।
আরে তুমি এসে পড়েছো?
হুম।
এই যে মিস্টার, দেখুন আমার বয়ফ্রেন্ড এসে পড়েছে।